আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে চব্বিশ পঁচিশ সালের পাওয়ার টিলার, একদম নতুন। এই টিলার দিয়ে অল্প কিছু জমি চাষ করা হয়েছে, এক মাসের মতো চালানো হয়েছে ভিউয়ার্স, পনেরো দিন বা এক মাস। একদম নতুন টিলার ভিউয়ার্স, যদি নিতে চান নিতে পারেন টিলারটা। চব্বিশ নাঙ্গলের পাওয়ার টিলার একদম অনেক কম দামে বিক্রি করে দেওয়া হবে। টিলার দেখেন, এই চাকাগুলো নতুন, কাদাই এক দেড় পাখি জমি চাষ করা হয়েছে। দেখেন চাকা একদম নতুন ভিউয়ার্স, একদম। টিলারের চ্যাসিস দেখেন, অল্প কিছুদিন দেখা যাচ্ছে হয়তো বা বিশ পনেরো বিশ দিন এরকম হয়তো বা চাষ করা হয়েছে। টিলারটা বৃষ্টিতে লেগে, বৃষ্টির পানি লেগে একটু ডিসকালার হয়েছে, যেহেতু কাদার চাষ দেওয়া হয়েছে। আর টিলারটা একটু সুন্দর করে ধুইলে তখন একদম চকচক করবে। পঁচিশ ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, চানচাই পঁচিশ হর্স ইঞ্জিন। তো টিলারের দেখেন, এই যে টিলারের যে ইয়াটা মেন যে শোরুমের যে কাগজটা, ওটাও দেখেন ট্যাঙ্কিতে লাগানো আছে। রেডিয়েটরটা হচ্ছে, এটা হচ্ছে পিতলের রেডিয়েটর, দেখেন ভিউয়ার্স, এটা পিতলের রেডিয়েটর। তো এটা অরিজিনাল ডিএফ গাড়ি, চিটাগাং বিল্ডার্সের। দেখেন ভিউয়ার্স, গিয়ার বক্স একদম নতুনই, মানে কোথায় কোনো রং চটে নাই। এটা হচ্ছে চার পুলি, পুলি আর একটা আছে নাকি আট পুলি ভাই?
জানি
এইটাই এই অবস্থায়।
এই তো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি।
এই হচ্ছে গাড়ির কন্ডিশন। তো দেখেন কোথায় একটু রং চটে না, একদম ইনটেক। গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে ভিউয়ার্স। তো ডোলে দেখেন যে পাতি মারা আছে, আপনাদের নিয়ে কোনো কাজ নেই ভিউয়ার্স, শুধু চালাইতে হবে। তো টিলারের সঙ্গে যা যা আছে একদম পরিপূর্ণ প্যাকেজ সহ দিয়ে দেওয়া হবে।